এতদিন আমি
এতদিন
বিভিন্ন ধরনের কথা বলেছি, পড়াশোনা সংক্রান্ত, হাসি ঠাট্টা সব কিছুই করেছি।
বিভিন্ন হাসি সব কিছু
আজ আমি একটা বাস্তব গল্প তোমাদের সামনে বলছি।
আচ্ছা
হয়তো গল্প নয়, বাস্তব কোনো সময় গল্প হয় না, সেটাই আমি আজ তোমাদের সামনে তুলে ধরছি।
হয়তো বাস্তবে
মা হচ্ছে একটা বেসরকারি অর্থাৎ ইংলিশ মিডিয়ামের টিচার, বাবা হচ্ছে ব্যাংকের কর্মী। পরীক্ষা শেষ হয়েছে, দুপুরবেলা খাওয়ার শেষ করে মা বসেছে পরীক্ষার খাতা দেখতে। তৃতীয় শ্রেণীতে পড়ে, তাদের খাতা মা চেক করতে বসেছে, দেখতে বসেছে। বাবা করেছে কি, তার পাশেই বালিশে মাথা রেখে আপন মনে নিজের স্মার্টফোনে নানা রকম খবর, খেলা এইগুলো দেখে চলেছে। মা খাতা দেখতে দেখতে হঠাৎ একটা স্টুডেন্টের খাতা দেখছে, দেখতে দেখতে হঠাৎ সেখানে একটা এসে অর্থাৎ প্যারাগ্রাফ লিখতে দিয়েছে। সেখানে কি, your voice, তোমার ইচ্ছাটা কি, এই সম্বন্ধে একটা রচনা লিখতে বলেছে। আমি পুরোটা বাংলায় বলছি, যেহেতু ইংলিশ মিডিয়াম, ওরা ইংরেজিতে লিখেছে, আমি সেটা বাংলাতে কনভার্ট করে আমি কিন্তু সেটা আপনাদের সামনে আমি বলছি। অবশ্যই কিন্তু গল্পটা মন দিয়ে শুনবেন। হঠাৎ খাতা দেখতে দেখতে মায়ের দু চোখ ভরে জলটা জল ছলছল করতে লাগলো। তা বাবা, মানে ওই বাড়ির যিনি ভদ্রলোক, তিনি হঠাৎ তার স্ত্রীর দিকে তাকিয়ে দেখল তার চোখ দুটো ছলছল করছে। তো জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো, কি হয়েছে, তোমার চোখ দুটো ছলছল করছে কেন, কি হয়েছে? বলছে, আমাদের স্কুলে একটা এসে একটা রচনা লিখতে দিয়েছিল, তোমার ইচ্ছা। তা একটা স্টুডেন্ট লিখেছে, বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন রকম লিখেছে, কেউ লিখেছে আমি ডাক্তার হব, কেউ বলেছে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ লিখেছে আমি সোশ্যাল ওয়ার্কার হব।
পাগল হবো।
কিন্তু তার মধ্যে থেকে একটা ছেলে লিখছে, আমি বড় হয়ে আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব। বলে সেটা আবার কি ধরনের ইচ্ছা? বলছে হ্যাঁ। বলে কই তাহলে একটু এক কাজ করো, একটু পড়াও, পড়ো আমি শুনি তো। তখন স্ত্রী সেই রচনাটা পড়তে লাগলো।
ছেলেটা লিখছে যে আমি বড় হয়ে স্মার্টফোন হতে চাই, কারণ আমি জন্মানোর সময় আমার যখন জ্ঞান ছিল না, কিন্তু জ্ঞান হওয়ার পর আমি দেখলাম আমি এক পরিচারিকার কাছে মানুষ হচ্ছি। আমার বাবা মা আমাকে তাদের স্নেহটুকু দেয়নি। আমার বাবা যখন সকালবেলা ঘুম থেকে উঠেই সেই স্মার্টফোনটা হাতে নিয়ে বসে থাকে, সেই স্মার্টফোনটাতে নানা রকম দেখে। আমি যদি কোনো সময় যখন আমার জ্ঞান হলো, হাঁটা চলা করতে লাগলাম, আমি গিয়ে বাবাকে বললাম, বাবা আমাকে একটু বেরিয়ে নিয়ে এসো, চলো ঘুরে আসি। তখন বাবা বলল, না রে আমার সময় নেই, দেখতিস না আমি এখন খেলা দেখছি বা খবর দেখছি। তাহলে সেখানেও আমাকে অবহেলা করা হলো, কারণ বাবা তখন স্মার্টফোনেতে এতটাই ডুবে আছেন। মায়ের কাছে গেলাম, মা আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। বলছি যা, ওই যে মাসিটা তোকে দেখাশোনা করে ওর কাছে খাবার চা, ও ঠিক দিয়ে দেবে। মা আমাকেও নিজের ছেলের মতন এতটুকুও খেতে দিল না। মাও ব্যস্ত, মায়ের যে স্মার্টফোনটা আছে সেই ফোনের মধ্যে নানা রকম সাজগোজ বা নানা রকম জিনিস দেখতে ব্যস্ত। তা স্মার্টফোনের মধ্যে বাবা মা দুজনেই ডুবে আছে। এরপর যখন আমার খিদে পেত আমি বলতাম যে মা আমার খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও। বলে যা ওখানে খাবার আছে খেয়ে নে। অথচ স্মার্টফোনটা যখন খেতে চাইতো তখন কিন্তু মা দিব্যি সেইটাকে চার্জে বসিয়ে দিত, বাবাও কিন্তু চার্জে বসিয়ে দিত। খাওয়া স্মার্টফোন তো খেতে জানে না বা খেতে পারবে না, তাই তার খাবার বলতে তাকে চার্জে বসানো, চার্জ কমে গেলে সেখানে চার্জে দেওয়া। সে তাই বাবা মা দুজনেই কি করতো না সেই ফোনটাকে চার্জে বসাতো, আমাকে সে তাকে খেতে দিত, কিন্তু আমার আমাকে নিজের হাতে তুলে এতটুকুও খেতে দিত না। এরপর আমি দেখতাম বাবা যখন অফিসে থাকতো বাবা যখন অফিসে থাকতো মা তখন ফোন করতো এবং ফোনে চুমু দিত, আহ করে চুমু দিত। তখন আমার বুঝতে এতটুকু অসুবিধে হতো না যে ফোনের উল্টো দিকে যে আছে সে আর কেউ নয়, আমার বাবাই। সুতরাং তাদের মধ্যে কথোপকথন চলতো। অথচ আমি যদি বলতাম মা আমাকে একটু আদর করো না, মা বলতো তুই এখন বড় হয়ে গেছিস, তোকে আর আদর করা যায় না।
এরপর আমি যখন বিকালবেলা খেলে খেলাধুলা করে আমি যখন বাড়ি ফিরতাম, তখন আমার গোটা গায়ে জামাতে ধুলো লেগে থাকতো। খালি দূর থেকে মা বলতো, যা ওখানে জল আছে বাথরুমে, হাত মুখ ধুয়ে নে। অথচ ওই স্মার্টফোনটাতে যদি একটু ধুলো লেগে থাকতো, তাকে মোছ মুছতো এবং নানা রকম পরিষ্কারটাকে খুলে পরিষ্কার করে রাখতো। অথচ আমি ওনাদের একমাত্র সন্তান, আমার প্রতি তাদের কিন্তু এতটুকু আমাকে যত্ন করতো না যতটুকু সে যত্ন করতো ওই স্মার্টফোনটাকে। এইভাবে গল্পটা এগিয়ে চলে। তখন বাবা বলে, বাহ, ছেলেটা তো ভালো বুদ্ধি আছে। মায়ের দু চোখ ভরে জল ভরে যায়। রাত্রেবেলা যখন ঘুমায়, মা স্মার্টফোনটাকে জড়িয়ে রেখে ঘুমায়, অথচ তাদের একমাত্র সন্তান তাকে কোনো সময় আদর করে নিজের কাছে রেখে কিন্তু ঘুমায় না। ঠিক একই রকমভাবে বাবাও তার অতি শখের সেই স্মার্টফোনটাকেও সে নিজের কোলের কাছে নিয়ে মাথার কাছে রেখে সে ঘুমিয়ে পড়ে, তাকে আদর করে, তাকে যত্ন করে, তাকে সেই স্মার্টফোনটা খেতে চাইলে খেতে দেয়। কিন্তু তাদের একমাত্র সন্তান তাকে কিন্তু না পরিচর্যা করে, না ধুলোবালি পরিষ্কার করে, না তার প্রতি এতটুকু কোনো যত্ন করে। এইভাবে মায়ের যখন দু চোখ ভরে জল এসে যায়, তখন বাবা জিজ্ঞাসা করে, আচ্ছা ওই ছাত্রটির নাম কি একটু বলবে? খুব ভালো সুন্দর একটা রচনা লিখেছে। তখন মা তার আঁচল দিয়ে দু চোখ মুছতে মুছতে খালি একটাই কথা বলে, যে ছাত্রটা এটা লিখেছে, এই রচনাটা লিখেছে, সে আজ আর কেউ নয়, আমাদেরই একমাত্র সন্তান। তাহলে এবার আপনারা বলুন, ছেলের প্রতি বাবা মার কতটুকু কর্তব্য? একটা স্মার্টফোন আগে না তার নিজের সন্তানটা আগে? আমার গল্পটা এখানেই শেষ। শেষে শুধু একটাই কথা বলবো, আপনারা যাকে খুশি যত্ন করুন, নিজের সন্তানকে কোনো সময় অবহেলা করবেন না। সে সন্তান ছেলেই হোক আর মেয়েই হোক, সন্তান সন্তানই হয়ে থাকে। সুতরাং তাকে ভালো করা এবং তাকে দেখাশোনা করা, তাকে আদর করা প্রতিটা বাবা মার কিন্তু একটা কর্তব্য।
আমার কথাটা যদি ঠিক হয়ে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এইটুকু আপনাদের কাছে আশা রাখি। আর একটাই কথা বলবো, আপনারা অবশ্যই নিজের সন্তানকে ভালোবাসুন। একটা গাছকে ভালোবেসে তাকে পরিচর্যা করলে গাছটাও কিন্তু ভবিষ্যতে আপনাকেও ঠিক একই রকমভাবে তার রিটার্ন কিছু আপনি পাবেন। সুতরাং এক সুতরাং সেই জন্যেই বলছি, অবশ্যই ছেলে মেয়েদেরকে নিজের সন্তান এবং ভেবেই কিন্তু পরিচর্যা করুন। আমার কথাগুলো ভালো লাগলে নিশ্চয়ই আমি আর একবার বলবো, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত। গল্পটা অবশ্যই আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। আমি যে কথাগুলো বললাম কথাটা ঠিক না ভুল অবশ্যই আপনারা জানাবেন। নমস্কার।